ভারতের চাপে সেনাবাহিনী, পনেরো বছর পর পিলখানা বিডিআর হত্যার গোপন রিপোর্ট প্রকাশ করল ভারতীয় মিডিয়া। জয় হাসিনা সহ ফেঁসে যাচ্ছে আটচল্লিশ জন শীর্ষ আওয়ামী লীগ নেতা। এবং সর্বশেষ জানাবো বাংলাদেশের বুক চিরে ভারতের ট্রানজিট রেল লাইন দেশ বিক্রির গোপন চুক্তি ফাঁস, pinaki bhattacharya এর বিশেষ প্রতিবেদন।
শুধু কি ট্রেন যাবে? এরপরে ট্রেনের নিরাপত্তার জন্য ট্রেনের সাথে ভারতের পুলিশ, আর্মফোর্স, এমনকি সেনাবাহিনীও আসবে। আমরা কোনো অবস্থাতেই বাংলাদেশের বুক চিরা ভারতের এই ট্রানজিট চালাইয়া যাইতে দিতে পারি না। এই ট্রেন আটকাইয়া দেওয়াটা আমাদের জাতীয় কর্তব্য। এই ট্রেন যাবে না, কোনোভাবে আমরা যাইতে দেব না।
এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। দু হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি ঢাকায় পিলখানায় বিডিআর সদর দপ্তরে ইতিহাসে জঘন্যতম হত্যাকাণ্ড সম্পর্কে তিনি বলেছেন, বাংলাদেশে যে বিষয়টি খুব ভালোভাবে জানা নেই তা হলো সেনাবাহিনীর ব্যারাকে ফিরে গিয়েছিল ভারতের চাপে। দু হাজার নয় সালে যখন তৎকালীন সেনাপ্রধান জেনারেল মঈনুদ্দিন আহমেদকে তার অধীনস্থ কর্মকর্তারা বিডিআর বিদ্রোহ দমনে গুলি চালানোর নির্দেশ দিতে চাপ দিচ্ছিলেন, ভারত তখন সামরিক হস্তক্ষেপের হুমকি দিয়েছিল। নয়াদিল্লি তখন হাসিনার নিরাপত্তা নিয়ে চিন্তিত ছিল এবং মঈনের নেপোলিয়ান সম উচ্চবিলাস নিয়ে অনিশ্চিত ছিল। আর ভারতের হুমকি কেবল নিছক হুমকি ছিল না। তিনি আরও লিখেছেন, ভারতের কারণে হাসিনা রাজনৈতিকভাবে তখন পরিস্থিতির নিয়ন্ত্রণ নিতে পেরেছিলেন এবং সামরিক বাহিনীর চাপ থেকে নিজেকে মুক্ত করতে পেরেছিলেন। এরপর থেকে তাকে পেছনে ফিরে তাকাতে হয়নি। সেদিন বাংলাদেশ সেনাবাহিনী এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বিডিআর সদর দপ্তরের আশেপাশে শক্ত অবস্থা গ্রহণ করেছিল। রাস্তায় ট্যাঙ্কগুলো নামিয়ে সেনাবাহিনী চূড়ান্ত হামলার প্রস্তুতি নিচ্ছিল। প্যারাট্রুপস ও কমান্ডো প্রস্তুত ছিল, তবে ভারতের সামরিক হস্তক্ষেপের হুমকির কারণে তারা অভিযান করতে পারেনি। যাক, দেরিতে হলেও প্রকৃত সত্যটা জানা গেল। পিলখানায় সেদিন এত বড় একটি হত্যাকাণ্ডের ঘটনা যে গুটি কয়েক এডিএ, জেসিএ, নায়েব কিংবা হাবিলদারের নেতৃত্বে কিছুতেই সংঘটিত করা সম্ভব ছিল না। এই সত্যটা সামনে এলো। অত্যন্ত পরিকল্পিতভাবে পঁচিশ ফেব্রুয়ারির এই পৈশাচিক হত্যাকাণ্ডের ঘটনা ঘটানো হয়েছিল। খুব চাতুরতার সঙ্গে পিলখানার ঘটনাটি তারা সংঘটিত করেছিল। যে সেনাবাহিনী ভারত এবং শেখ মুজিবের বাকশালের বিরুদ্ধে বাধা হয়ে দাঁড়িয়েছিলেন, এবার প্রথমেই সে রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। হাসিনাকে ক্ষমতায় বসানোর দেড় মাসের মাথায় প্রথমে কথিত বিডিআর বিদ্রোহের মাধ্যমে সেনাবাহিনীর ধ্বংস করে দেওয়া হয়। সেদিনই হাসিনা সরকারের শেষ দিন হতে পারত, কিন্তু ভারতীয় সেনাপ্রধান বাংলাদেশে হামলার হুমকি দিলে বাংলাদেশ সেনাবাহিনী চুপ থাকতে বাধ্য হয়। বিডিআর হত্যাকাণ্ডের দিন যারা হাসিনার বিরুদ্ধে কথা বলেছিলেন তাদেরকেও ধীরে ধীরে গুম, খুন আর চাকরিচ্যুত করা হয়েছিল। এরপর আর সেনাবাহিনী উঠে দাঁড়াতে পারেনি। এখন যে সেনাবাহিনী আছে তারা শুধু রাস্তার কন্ট্রাক্টর আর ভোটচোরদের পাহারাদার। বিডিআর হত্যাকাণ্ডের পর বিক্ষিপ্ত সেনাদের সামাল দিতে ঢাকা ক্যান্টনমেন্টে যায় শেখ হাসিনা। একজন ক্ষুব্ধ সেনা কর্মকর্তা শেখ হাসিনাকে বলেন, কয়েকজনের জবানবন্দি। সিপাহী সেলিম রেজা, বয়স আঠাশ, নম্বর তেষট্টি হাজার নয়শো সাত। দু হাজার নয় সালে নয় মার্চ সন্ধ্যা সাড়ে সাতটায় শুরু হওয়া এক জিজ্ঞাসাবাদে সে জানায়, শেখ সেলিম এবং তাপসের সঙ্গে তাদের নিয়মিত যোগাযোগ ছিল। তখন তাপস বলেছিল সেনা কর্মকর্তাদের মেরে ফেললে কোনো সমস্যা নেই। চুয়াল্লিশ রাইফেল ব্যাটালিয়নের ডিএডি নাসিরুদ্দিন জান শেখ সেলিম এবং তাপসের কাছে গিয়েছিলাম, তারা বলেছে আমরা জিম্মি করি আর যাই করি আমাদের মাফ করে দেবে। সিপাহী জিয়াউল হক, নাম্বার একাত্তর হাজার তিনশো আঠারো। জিয়াউল জানায় সে এবং তাদের একজন ডিএডি সহ কমপক্ষে দশজন সিপাহীর সঙ্গে হাসানুল হক ইনুর নিয়মিত যোগাযোগ ছিল। ইনু তাদেরকে প্রয়োজনে বিদেশে পাঠিয়ে দেওয়ার আশ্বাস দেয়। জিয়াউল জানায় তারা একাধিকবার শেখ সেলিম এবং তাপসের মুখে শুনেছেন অপারেশন ভালো হলে সজীব ওয়াজেদ জয় খুশি হবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা পেয়েছিলেন এক ঘন্টা চার মিনিট। যথেষ্ট সময় পেয়েও তারা কেন কোনো ব্যবস্থা গ্রহণ করল না? শেখ হাসিনা বিটিআর বার্ষিক নৈশভোজে অংশ নিতে অসম্মতি জানিয়েছিলেন কেন? দু হাজার নয় সালে পহেলা মার্চ সংসদের প্রধানমন্ত্রী জানিয়েছিলেন পঁচিশে ফেব্রুয়ারি খুব সকালে তিনি একটি গোয়েন্দা রিপোর্ট পেয়েছিলেন। কি ছিল সেই রিপোর্টে? জেনারেল শাকিলের সাথে শেখ হাসিনার সর্বশেষ কোথায় কি হয়েছিল? প্রধানমন্ত্রীর সামরিক উপদেষ্টা মেজর জেনারেল তারেক সিদ্দিকীর ভূমিকায় বা সেদিন কি ছিল? সেদিন বিশেষ ব্যবস্থাপনায় বিমান চলাচলের শিডিউল পাল্টে ফেলা হয়েছিল কেন? বিটিআর ডিজির দিকে প্রথম অস্ত্র ত্যাগ করে সিপাহী মঈন, এখনও তার খোঁজ পাওয়া যায়নি কেন? সজীব ওয়াজেদ জয় সাতাশে ফেব্রুয়ারি দুবাই গিয়ে পিলখানা ঘটনায় জড়িত কিছু ব্যক্তির সাথে দেখা করেছিলেন কেন? জয় সেই সময়কার পাসপোর্ট তদন্তকারীদের দেখতে দেওয়া হয়নি কেন? পিলখানা ঘটনা তদন্তে গঠিত তিনটি কমিটির একটি কমিটিও জয়কে জিজ্ঞাসাবাদ করার অনুমতি পায়নি কেন? জয় কেন বিদেশি পত্রিকায় বাংলাদেশ সেনাবাহিনীর শক্তির সমর্থন নিয়ে বিরূপ মন্তব্য করেছিলেন? এখন প্রশ্ন হলো, একমাত্র হাসিনা নিরাপত্তা নিয়ে চিন্তিত হওয়া ছাড়া ভারতের সামরিক হস্তক্ষেপের হুমকির পেছনে নয়াদিল্লির আর কি কি স্বার্থ ছিল? খুনিদের রক্ষা করা কি তাদের উদ্দেশ্য ছিল, নাকি বিশেষ কিছু উদ্দেশ্য নিয়ে প্রতিশোধের স্পৃহা থেকে এটি করেছিল? তারা কি রৌমারী পাদুকা সীমান্তে নির্মম পরাজয়ের প্রতিশোধ নিয়েছিল? প্রতিষ্ঠাতা হিসেবে বিডিআরকে তারা ধ্বংস করে দিতে চেয়েছিলেন? বিডিআর সদর দপ্তরের সেই পৈশাচিক ঘটনা শুধু বাংলাদেশের মানুষের বিবেককেই নাড়া দেয়নি, বিশ্ববাসীর বিবেককেও প্রচণ্ডভাবে নাড়া দিয়েছিল। একক কোনো ঘটনা এত সামরিক কর্মকর্তা হত্যা এর আগে পৃথিবীর আর কোথাও ঘটেনি। সেদিনের সেই ঘটনা শুধু হত্যাকাণ্ডে সীমাবদ্ধই ছিল না, হত্যাকাণ্ডের পর কর্মকর্তাদের মৃতদেহকে চরম অপমানিত করা হয়েছিল, বিকৃত করা হয়েছিল তাদের মৃতদেহ। সেনা কর্মকর্তাদের মৃতদেহের সঙ্গে যে অসম্মান ও পৈশাচিকতা দেখানো হয়েছিল, দেশের কোনো সাধারণ জওয়ানের পক্ষে এই ধরনের কাজ করা সম্ভব ছিল না। স্বাধীনতার পর থেকে এই দেশকে অস্থিতিশীল করতে দিল্লির ষড়যন্ত্রকারীরা যে ধারাবাহিক অশুভ পরিকল্পনা করে আসছে, পঁচিশে ফেব্রুয়ারির পিলখানা হত্যাকাণ্ড সেই পরিকল্পনার একটি অংশ মাত্র। শেখ হাসিনা ক্ষমতা গ্রহণের পরপরই ঘটে যায় ঘটনার পেছনে দিল্লি আর কি কি অভিসন্ধি কাজ করছিল তা আজও আমাদের অজানা রয়ে গেছে। ভবিষ্যতে একই ঘটনার পুনরাবৃত্তি যাতে না হয় সেজন্য এই হত্যাকাণ্ডের অনুঘটকদের চিহ্নিত করা অতি জরুরি হয়ে পড়েছে। pinaki bhattacharya প্রধানমন্ত্রী ভারত সফর নিয়ে বলেন, ভারতের সাথে হাসিনা দশটির মতো সমঝোতা স্মারক স্বাক্ষর হয়েছে। ভিন্ন বিষয়ে দুই দেশের মতামত ঐক্যের এক ধরনের বিবরণী, কিন্তু একটা চুক্তির আওতায় পড়ে না। ভারতের পররাষ্ট্র সচিব বিনয় মোহন কোয়াত্রা জানিয়েছে, আগামী মাস থেকে বাংলাদেশের ভেতর থেকে ভারতের ট্রানজিট রেল পরীক্ষামূলকভাবে চলাচল শুরু করবে। এর আগেও ভারত একই কাজ করেছিল। মুজিব ইন্দিরা চুক্তিতে ভারত পরীক্ষামূলকভাবে ফারাক্কা বাঁধ চালুর প্রভিশন রাখছিল, কিন্তু ভারত এই চুক্তির তোয়াক্কা না করে পরীক্ষামূলকভাবে ব্যাপারটাকে একতরফাভাবে স্থায়ী করে ফেলেছিল। এটাই হলো ভারতের দুই নাম্বারি।
pinaki bhattacharya বলেন, এর জন্য ভারতের সাথে কোনো চুক্তিকে বিশ্বাস করা যায় না। ফারাক্কাবাদ ভারতের অভ্যন্তরে হওয়ায় আমরা এখানে কিছু করতে পারিনি, কিন্তু ট্রানজিট রেল বাংলাদেশের বুকের ওপর দিয়ে চলবে, তাই আমরা জনগণ ইচ্ছা করলে এটা আটকে দিতে পারব। শুধুমাত্র অবৈধ সরকারের সাথে সমঝোতার স্মারক স্বাক্ষর হয়েছে, যেটা চুক্তির পর্যায়ে পড়ে না, সেটি আমরা বাংলাদেশের জনগণ মেনে নেব কেন? এটি পুরোপুরি ভারতের স্বার্থে হয়েছে। আমাদের কি কোনো কাজে লাগবে এই ট্রানজিট ট্রেন ব্যবস্থা? এই ট্রেন লাইন তৈরি হয়েছে বাংলাদেশের টাকায়, আমাদের অবকাঠামো ব্যবহার করবে ভারত ভূ রাজনৈতিক স্বার্থে, আর আমরা কি তা চেয়ে চেয়ে দেখব? তাছাড়া এইটা পুরোপুরি ভারতের ট্রানজিট হিসেবে দেখা না হয়, সেজন্য ভারতীয়রা এরই মধ্যে ভুটানকেও যুক্ত করেছে। ট্রানজিট রেল বাংলাদেশের বুকের উপর দিয়ে যখন ভুটানের সাথে রেল চলাচল স্থাপিত হবে, তখনই এটার সাথে ভুটান যুক্ত হবে। অর্থাৎ বাংলাদেশের সাথে ট্রানজিট নগদ আর ভুটানের সাথে ট্রানজিট রূপকথা বা বাকির খাতায়। pinaki আরও বলেন, আমরা পঞ্চাশ বছর ধরে ভারতকে দেখে আসছি। আশির দশকে বাংলাদেশ ভুটান বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, কিন্তু সেটা বাস্তবায়ন করা যায়নি ভারতের মধ্য দিয়ে ট্রানজিট না পাওয়ার কারণে। আপনি কি মনে করেন ভারত সরল পথে ভুটানের সাথে বাংলাদেশকে দশকের পর দশক ধরে ট্রানজিট দেয়নি, সেই রেলপথ কি এখন আমাদের ট্রানজিট দিবে? আসলে ভুটানের সাথে রেল সংযোগ ব্যাপারটা হলো একটি ভারতীয় ধাপ্পাবাজ। এতে আরেকবার প্রমাণ হলো যে ভারত শুধু নয়, বিনিময়ে কিছুই তারা দেয় না। এটি তাদের নীতি। শুধু কি বাংলাদেশের বুক চিরে ট্রেন যাবে? না, এরপরে ট্রেনের নিরাপত্তার জন্য ভারতীয় পুলিশ, অ্যামফোর্স ইত্যাদি সেনাবাহিনীও আসবে। pinaki bhattacharya বলেন, আমরা কোনো অবস্থায় বাংলাদেশের বুক চিরে ভারতের এই ট্রানজিট চালিয়ে যেতে দিতে পারি না। এই ট্রেন আটকে দেওয়াই আমাদের জাতীয় কর্তব্য এবং যথাসময় ইন্ডিয়া আউট ক্যাম্পেইন অংশ হিসেবে এটা আমরা অন্তর্ভুক্ত করব। কোনোভাবেই আমরা এই ট্রেন যেতে দিব না। হাসিনার ভারত সফরকালে যৌথ সংবাদ সম্মেলনে কসাই মোদীর দুইটা বক্তব্য নিয়ে আলোচনা করি। প্রথমত সে বলেছে, তিস্তা নদীর সংরক্ষণ ও ব্যবস্থাপনার জন্য একটি কারিগরি দল শীঘ্রই বাংলাদেশ সফর করবে। নিজের হাতে নদীকে খুন করে এখন বলছে আমরা এটাকে সুন্দরভাবে দাফন করব। ভারতের যদি সদিচ্ছা থাকতো তাহলে তিস্তা চুক্তি বাস্তবায়ন করে আমাদেরকে বুঝিয়ে দিত, কিন্তু তা দিচ্ছে না। এখন চীন এক বিলিয়ন ডলারের তিস্তা প্রকল্প অর্থায়ন করবে, সেটা শুনে ভারতের মাথা খারাপ হয়ে গেছে। ভারতের পররাষ্ট্র সচিব এক মাস আগে এসে বলেছিল তারা নাকি এই প্রকল্পেই টাকা দেবে। pinaki বলেন, ইন্ডিয়া টাকা দেওয়ার সক্ষমতা নেই। পনেরো বছরের হাসিনা বলে মাত্র একাত্তর কোটি ডলার ঋণ দিয়েছে। তিস্তা প্রকল্পে ভারতের টাকা দেওয়ার কোনো দরকার নেই, চুক্তি বাস্তবায়ন করলেই ঝামেলা মিটে যায়। তা না করে এখন ফোন দেওয়াচ্ছে চীনকে কিভাবে ঠেকানো যায়। শেখ হাসিনা দিল্লি সফর শেষ না হতে বাংলাদেশে এসে হাজির হয়েছে চীনের একজন মন্ত্রী লিউ চিয়ান চাও, যাকে চীনের ছায়া পররাষ্ট্রমন্ত্রী হিসেবে অভিহিত করা হয়। চীনের অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা এবং চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের অত্যন্ত প্রভাবশালী নেতা। এরকম একটি মুহূর্তে চীনের সরকারের এই অতি উচ্চ পদস্থ কর্মকর্তার আগমন হাসিনার আসন্ন চীন সফরের যে গুরুত্ব সেটার প্রকাশ করছে। pinaki bhattacharya বলেন, বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা, গণতান্ত্রিক আকাঙ্ক্ষার প্রতি অঙ্গীকার না জানিয়ে যদি কেউ কোনো খেলায় বাংলাদেশের মাটিতে সাজাতে চায় সেটা ব্যর্থ হতে বাধ্য। ভারত যে খেলা গত পঞ্চাশ বছর ধরে বাংলাদেশকে নিয়ে খেলছে, তার করুণ পরিণতি থেকে অন্য সকল পক্ষকে শিক্ষা নিতে হবে, সেটা চীন হোক বা আমেরিকা হোক। বাংলাদেশের বুকের ওপর ভারত দিনে দিনে আরও কঠোরভাবে চেপে বসছে। এটা যদি বিপদ বলে মনে করেন তাহলে আসেন প্রতিরোধে ঝাঁপিয়ে পড়ি। তিতুমির বাঁশের কেল্লা বানিয়ে ব্রিটিশ সেনাদের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, সে জানতো জিততে পারবে না, কিন্তু আমরা যদি আঠারো কোটি মানুষকে জাগিয়ে তুলতে পারি তাহলে আমরা এই বিপদকে মোকাবেলা করতে পারবো ইনশাল্লাহ। এখন প্রশ্নটা হচ্ছে আপনার ওপরে, এই বিপদকে আপনি বিপদ হিসেবে মনে করছেন কিনা? দেশকে বাঁচানোর চিন্তা আপনি করছেন কিনা? আপনি দেশকে বাঁচাতে চান কিনা? বাংলাদেশ রাষ্ট্র থাকবে কি থাকবে না সেটা আপনার কি চিন্তা কিনা? আপনি যদি মনে করেন আপনি সক্রিয় না হলে বাংলাদেশের রাষ্ট্র না টিকতে পারে, তাহলে এখনই সক্রিয় হন, এখনই ঝাঁপিয়ে পড়েন রাজপথে।